নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর সবার আগে বলে রাখি, এই ভিডিওগুলো কিন্তু আমার কয়েকদিন আগের ভিডিও। আমি এখন ভিডিও করতে একদমই সময় পাচ্ছি না, আর যেই ভিডিও শ্যুটগুলো করা আছে সেইগুলো এডিটিং করতেও একদমই সময় পাচ্ছি না, তাই প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না। একদিন অন্তর বা দুদিন অন্তর ভিডিও আসছে এখন, তোমরা একটুখানি মানিয়ে নিও। আজকে হচ্ছে আমার পার্লারের কাজের লাস্ট ডে, মানে আজকেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আমি তো ভয়ে পেয়ে গেছিলাম। আমি ভাবলাম এই বৃষ্টি হচ্ছে, হয়তো আর মিস্ত্রি দাদারাও আসতে পারবে না, কিন্তু না, তারপরে বৃষ্টিটা থেমে গিয়েছিল, তারপরে দাদারা চলে এসেছিলো। আর এখন আমি বানাচ্ছি ঘুগনি। ওরা তো মুড়ি খাবে আর আমরা বাড়িতেও সবাই খাবো, তো সেই জন্য সকালবেলা একটুখানি ঘুগনি বানাচ্ছিলাম। ঘুগনিতে যাবতীয় মশলা লাগে সেইগুলোই দিচ্ছিলাম। আর পুজো তো খুবই সামনে চলে এসেছে, তোমরা তো জানোই। আর এখন একটু কাজের চাপ বেশি, প্রত্যেক বছরই এই সময়টা একটুখানি আমার অসুবিধা হয় ভিডিও দিতে। আগের চ্যানেলে যারা দেখতে ভিডিও তারা তো জানো যে এই সময়টাতে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না। ভিডিও তো দূরের কথা, বাড়ির তো কোনো কাজকর্ম সেরকমভাবে দেখতে পারি না, আর তার সাথে আমার খাওয়া দাওয়ার ঠিক সময় থাকে না। তো দেখো ঘুগনিটা দেওয়ার সাথে সাথে পুরো মানে চারিদিক থেকে কীরকমভাবে পড়ে গেল, আমি বুঝতে পারিনি। এরকম কোনো দিন কিন্তু হয়নি, এই প্রথমবার আমার সাথে এরকম হলো। তো ঘুগনিটা হয়ে গেছে আমার, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে চলে এসেছি ওপরে, ওপরের ঘরটা ঝাড়তে। আমার এখনও পর্যন্ত কিছু করা হয়নি, মানে ওপরের ঘরটা পুরো ঘরটা ঝাড়তে বাকি, শুধুমাত্র নিচের মানে যেই ঘরটায় সব আমরা সব কিছু থাকে আর মা বাবা থাকে সেই ঘরটাই শুধুমাত্র পরিষ্কার করা হয়েছে। বাদ বাকি প্রত্যেকটা ঘর বাকি আছে, বারান্দা বাকি আছে, কিছুই কিন্তু এখনও করা হয়নি। জানি না কবে কি করব। কি বলো তো, পুজো যেহেতু সামনে চলে এসেছে, তো তার জন্য আমাকে পার্লারটাও চালু করে দিতে হবে। আর এখনও যদি চালু না করি তাহলে সকলে জানবে না। আর এই যে কাজটা এখনও কমপ্লিট হয়নি সেই জন্য অ্যানাউন্সমেন্টও করতে কিন্তু দেরি হচ্ছিলো। আর ভিডিওর মধ্যে কিন্তু আমি বলে রাখছি, আমি কিন্তু ওইগুলো সবই আমার করা হয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট বলো, ওপেনিং বলো, ওপেনিং বলতে কোনো অনুষ্ঠান আমি রাখিনি, কাজ চলাকালীনই আমি পুজো দিয়েছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো। শুধু ওই পুজোই দিয়েছি, তারপরে আর কিছুই করিনি। বন্ধু বান্ধবীকে ডাকিও নি, সবাইকে ডাকবো পুজোর পর, কারণ সামনে পুজো চলে এসেছে, প্রায় প্রত্যেকেরই পার্লার আছে, সবাই কাজে ব্যস্ত, কেউ আসতে পারবে না। সেই কারণেই আমি এখন আর কাউকে ডাকিনি, সবটাই পুজোর পর সবাইকে ডাকবো। একটা বান্ধবী এসেছিলো, তো তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো কোন বান্ধবী আমার এসেছিলো পার্লারে। শুধুমাত্র ওই এসেছিলো, কারণ ও এখনও পার্লার করেনি, তো সেই জন্য ওই আসতে পেরেছিল, আর কেউ আসেনি।
তো এইখানে দেখো চিকেনও নিয়ে এসেছে, আজকে চিকেন হবে। তো চিকেনটা আমি এখন বেছে নিয়ে কেটে নিলাম, একটু বড় বড় করে কাটা ছিল তো সেই জন্য একটু ছোট ছোট করে নিলাম। আর এখানে করছি আলু পোস্ত। আলুটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে মাংসটা বাছছিলাম, তারপরে পোস্ত দিয়ে দিলাম, পোস্ত দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এইভাবে পোস্ত করলে নয় খেতে বেশ ভালো লাগে। তো আমার পোস্তটা ওইদিকে হয়ে গেছে। আর এইদিকে আমি মাংসের জন্য আগে আলুগুলোকে ভেজে নেব। একটু বেশি করে আলু দিয়েছি, যেহেতু অনেক কটা লোক, মিস্ত্রি দাদারাই মোটামুটি চারজন আছে, আমরা বাড়িতে পাঁচজন, তাহলে নজন, তো সেই জন্য একটুখানি আলু দিলাম। আর আজকের মাংসটা ভেবেছি একটুখানি কষা কষা টাইপের করব। মিডিলে একদিন করেছিলাম, ওই দিন একটু ঝোল ঝোল টাইপের করেছিলাম, আর একদিন করেছিলাম ওই দিনও কষা করেছিলাম, আর আজকেও একটু ভাবছি কষাই করব। যখন কাজ চলছিল শুধু মনে হচ্ছিল কবে হবে কবে হবে, এখনও পর্যন্ত হয়নি। আসলে কী বলো তো, সবাই জিজ্ঞাসা করছে কবে কমপ্লিট হবে কবে কমপ্লিট হবে। আবার কমপ্লিট হওয়ার পর ধরো একটা অ্যানাউন্সমেন্ট আছে, নইলে সবাই জানবে না। যদিও বা আমার বাড়িতে কাজ করতো সবাই, মানে আমার বাড়িতে পার্লার ছিল সেটা তো অনেকেই জানো, তো আমার অনেকেই কিন্তু জানে যে আমার পার্লার রয়েছে বাড়িতে, যারা বাড়িতে আসবে তাদেরকে তো এখানে বাড়ি থেকে পাঠিয়ে দেবে। আবার অনেকে আছে যে জানেই না আমার পার্লার আছে বলে, আমি কাজ করি বলে। সবথেকে যেটা আমি অবাক হই বেশি জানো তো, অনেক দূরে দূরের মানে মানুষরা আমার পার্লারে আসে আর জানে আমার পার্লার আছে এবং কাজ করিয়েও যায়। আর আমার গ্রামের বেশিরভাগ মানুষ জানে না যে আমার পার্লার আছে, আমি পার্লারে কাজ করি। কারণ গ্রামের থেকে আমার অন্য গ্রামের আরও বেশি কাস্টমার হতো, তো সেই দিক থেকেই আমি বললাম। আর অনেকেও আমাকে দেখা হলে বললে বলে যে কোথায় পার্লার আছে জানি না, তো আসলে হয়তো বাড়িতে আছে বলে সেরকম হয়তো খুব একটা লোক জানতো না, তো সেই জন্যই আমার কিন্তু বাজারে পার্লারটা করা। কারণ অনেকেই বাড়িতে যেতে পছন্দ করে না, তো তারাই বলতো যে তুমি বাজারে করো তাহলে খুব ভালো হয় আমাদের। তো যাই হোক, আমার পার্লারটা তো ওপেনিং হয়ে গেছে আর আমি পার্লারের কাজ শুরুও করে দিয়েছি। অনেকে এসেছে, তো অনেকে আবার কমেন্ট করছে যে ঠিক বুঝতে পারছি না কোন মারগাম। তো আসলে আমাদের এখানে দুটো মারগাম আছে, কিন্তু মুর্শিদাবাদ একটা মারগাম আছে আর একটা মারগাম আছে ওটা হচ্ছে রামপুরহাটের দিকে, ওটা কি পড়ছে আমি ঠিক জানি না। তো ওই দিকে একটা রাম মারগাম আছে যেটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ মারগাম, যেটাকে খেসর মারগাম বলা হয়, ওই মারগামে আমার বাড়ি। আমার পার্লারটা কিন্তু প্রপার একদম বাজারে নিউ উমা জুয়েলার্সের একদম উল্টো দিকে একটা নতুন বিল্ডিং হয়েছে, ওইখানে দোতলায়। আর তোমরা আরও ভালোভাবে বলে দিচ্ছি, নিচে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওই রেস্টুরেন্টের ওপরে, ওখানে জিজ্ঞাসা করলেই বলে দেবে পার্লারটা কোথায়।
তো আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আলু পোস্ত করেছি, মাংস কষা করেছি, করলা আলু ভাজা আর ডাল, আর কিছুই আজকে করিনি। আর এই যে এখান থেকে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। ওই ঘরের কাজ প্রায় কমপ্লিট। তো সন্ধ্যাবেলা যাব পরিষ্কার করতে ঘরটা, কারণ প্রথমে পরিষ্কার করতে হবে। প্রচণ্ড ধুলো, কাঠের গুঁড়ো, কাঠের কাজ হলো তো জানো, প্রচণ্ড কাঠের গুঁড়ো। তো আজকে সব পরিষ্কার করে রাখবো আর কালকে সকালবেলায় সব প্রোডাক্টগুলো গুছিয়ে নেব। তো সবাই মিলেই যাব। আর ওখানে আছে বাবা আর আমার হাজব্যান্ড রয়েছে। তো আমি এখন বাড়িতে এগুলো সব গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে রাখলে কি হবে, কালকে সহজেই নিয়ে যেতে পারবে। আর যেহেতু অনেকগুলো জিনিস, তো টোটোয় করে নিয়ে যেতে হবে, তো সেগুলো একবারে গুছিয়ে রেখে দিলাম। এখন একটু ফ্রি ছিলাম, আমার ছেলে গিয়েছে ওর বাবাদের সাথে, ওই ঘরেই রয়েছে। তো আমি এখন এই যে গুছিয়ে নিচ্ছিলাম। জানো তো এই রুমটাকে ভীষণ মিস করব। এটা ছিল একটা ভাঙাচোরা মানে জঞ্জাল রাখার ঘর বলতে গেলে। এখানে পুরো মানে খুবই খুবই বাজে অবস্থা ছিল। সেই ঘরটাকে আমি পরিষ্কার করে আমার পার্লার বানিয়েছিলাম। তোমরা অনেকেই আগের আমার পুরনো চ্যানেলের ভিডিও যারা দেখতে তারা জানবে যে এই ঘরটা কী অবস্থা ছিল আর কী থেকে আমি এই ঘরটা কী করেছিলাম। তো যাই হোক, ওই ঘরটাতেই আমি কাজ করতাম আর সবাই ভালোবেসে কিন্তু আসতো, জানি না আমাকে না আমার কাজকে। তো অনেকেই আসতো আর সবাই এটাই বলতো যে এখন এখানে করছো করো, হচ্ছে সময় ঠিক দেখবে আসবে, সেদিন তুমি বাইরে করতে পারবে, ঠিকই সময় আসবে। আমি যখন বলতাম যে হয়তো আমি পারবো না, কীভাবে পারবো, আমাদের এইরকম অবস্থা, কিন্তু সবাই আমাকে ভীষণভাবে সাপোর্ট করতো, মানে মানসিক দিক থেকে, মনের দিক থেকে সবাই ভীষণ সাপোর্ট দিত, যে বলতো না একদিন ঠিক তোমার হবে, দেখবে তুমি ঠিক পারবে। আর সত্যি কিন্তু আর সেটাই সত্যি হয়েছে। আজকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে চোখ থেকে জল বেরিয়ে আসছে। কারণটা হচ্ছে এই জায়গাটায় আসতে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে আমাকে, আর এই জায়গাটা বানাতেও অনেকটাই অনেকের অনেক কথাই শুনতে হয়েছে, শুনেই কিন্তু তারপরে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আজ আমি ভীষণ খুশি সত্যি বলছি। আর তার সাথে আমার পরিবারের লোককে তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে তাদের নিয়ে কিছু বললে কম বলা হবে। এই মানুষগুলো যদি না আমাকে সাপোর্ট করতো, পাশে থাকতো, আমি কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। তো এই মানুষগুলোর ভীষণ অবদান রয়েছে এখানে। যেমন আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সব সময় আমাকে সাপোর্ট করে গিয়েছে। আমার এই ছোট্ট ছেলেটাকে তারা সব সময় সামলে এসেছে, তাই জন্যেই কিন্তু আমি এই জায়গাটায় যেতে পেরেছি। তো দেখো ঘরটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, আর তার সাথে কার্পেটটাও বেছানো হয়ে গেছে। তো কালকে এসে প্রোডাক্টগুলো গোছাবো। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।